এই যে বাংলাদেশ আওয়ামী লীগ যে দশ এগারো বারো তেরো যে কর্মসূচি ডেকেছে এবং বিশেষ করে যে তেরো নভেম্বর বৃহস্পতিবার বাংলাদেশে কি হবে, এটি নিয়ে আসলে এখন সবার মনেই প্রশ্ন, সবার মনোযোগ এই তেরো নভেম্বরের দিকে। তবে দশ নভেম্বর দেশের বিভিন্ন জায়গায় বেশ কিছু ঘটনা ঘটেছে, বেশ কিছু যানবাহনে আগুন লাগানো হয়েছে, আরো কিছু কিছু ঘটনা ঘটেছে। এগুলোর কারণে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক ভর করেছে। অবস্থা দৃষ্টি যেটি মনে হচ্ছে যে আওয়ামী লীগ চাইছে নিজেদের দাবি এবং অস্তিত্ব জানান দিতে, কারণ তারা একটু কোণঠাসা পর্যায়ে রয়েছে। আবার অন্যদিকে অন্তর্বর্তী সরকার চাইছে যেভাবেই হোক আওয়ামী লীগকে ঠেকাতে হবে এবং আওয়ামী লীগ যেন কিছুতেই রাজনীতির মূল ধারায় ফিরতে না পারে, এটি অন্তর্বর্তী সরকারের চাওয়া। এবং অন্তর্বর্তী সরকারের যে প্রিয় যে দলগুলো আছে, অনুসারী অনুগামী দল আছে, তারাও আসলে এটি চায়, কারণ তারা মনে করে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে কিন্তু সমূহ বিপদ। এগুলো তারা প্রকাশ্যেই এসব কথা বলছেন যে আওয়ামী লীগ ফিরে এলে তাদের কার কি হবে, কার প্রাণহানি হবে, কার জীবন বিপন্ন হবে, এগুলো তারা বলছেন। আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে, মানে দশ এগারো বারো তেরোর কর্মসূচি নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি সেখানে লিখেছেন যে নিষিদ্ধ রাজনৈতিক দল রাস্তায় নামলেই আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে। কোনো ধরনের বিক্ষোভ করার যদি চেষ্টা করে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের লোকেরা, আইন তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। এটি তো করছেই, আমরা দেখছি ঝটিকা মিছিলে নামলেই ধরে নিয়ে যাওয়া হচ্ছে, জেলখানা ভর্তি করা হচ্ছে। এটি আর নতুন করে বলবার কি আছে জানি না। এদিকে দশ নভেম্বর যেটি বললাম যে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি বাসে আগুন দিয়েছে, বলা হচ্ছে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। কে বা কারা কি উদ্দেশ্যে আগুন দিয়েছে এটি আসলে পুলিশও স্পষ্ট করে এখনো পর্যন্ত বলতে পারছে না। এদিকে গত পরশু যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল তার সতর্কতার অংশ হিসেবে রাজধানীতে সব ধর্মীয় প্রতিষ্ঠান নিরাপত্তা জোরদার করেছে অন্তর্বর্তী সরকার। হঠাৎ এর মাঝখানে আবার ঢাকা মহানগর পুলিশের পাঁচ অতিরিক্ত উপ পুলিশ কমিশনারকে বদলি করা হয়েছে। অনেকেই প্রশ্ন করেছেন যে এটা কি রুটিন বদলি, নাকি এর সঙ্গে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বা আন্দোলনের কোনো সংযোগ আছে? আসলে এর উত্তর আমার কাছে নেই। তেরো নভেম্বরের সম্ভাব্য বিপদ আঁচ করে সুপ্রিম কোর্ট কম্পাউন্ড এবং আশপাশের সার্বিক নিরাপত্তা নিশ্চিতের স্বার্থে জাতীয় ঈদগাহ মাঠে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট প্রশাসন। এতে কি হবে? এতে সুপ্রিম কোর্ট কম্পাউন্ড, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, অ্যাটর্নি জেনারেল জেনারেলের কার্যালয়, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন ভবন এবং এই তৎসংলগ্ন যে এলাকা সেগুলো নিরাপত্তার নিশ্চিত হবে বলে মনে করা হচ্ছে।
আপনারা জানেন তেরো তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া প্রথম মামলার রায়ের দিন তারিখ ঘোষণা করার কথা রয়েছে এবং ওই দিনই রাজধানী ঢাকায় লকডাউন পালনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। তো তেরো নভেম্বর হচ্ছে বৃহস্পতিবার, এর পরদিন হচ্ছে শুক্রবার, তারপর দিন শনিবার, দুদিনই সাপ্তাহিক ছুটি। তাই ধারণা করা হচ্ছে যে আগামী সপ্তাহের যে কোনো একদিন শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণা হতে পারে। আবার এই প্রশ্নটি আলোচিত হচ্ছে, কি সাজা হতে পারে, কেমন সাজা হতে পারে, এটিও আসলে আগাম কিছু বলা যাচ্ছে না। তবে প্রসিকিউশনের যেসব কথা আমরা শুনেছি ইতিমধ্যে, তা থেকে ধারণা করা যাচ্ছে যে সর্বোচ্চ সাজাই হয়তো ঘোষণা করা হবে। এখন প্রশ্ন হলো, সর্বোচ্চ সাজা ঘোষণা করা হলে দেশে এর কি প্রতিক্রিয়া হতে পারে কিংবা বিদেশেই বা এর কি প্রতিক্রিয়া হবে? মানবাধিকার কর্মীদের কেউ কেউ বলছেন সর্বোচ্চ সাজা মানে যদি ফাঁসি বা মৃত্যুদণ্ডাদেশ হয়ে থাকে তাহলে ইউনূস সরকার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর তীক্ষ্ণ সমালোচনার মুখে পড়বে। জানি না সরকার এটি বিবেচনায় রাখছে কিনা। একই সঙ্গে বিশ্বের বিভিন্ন প্রভাবশালী দেশ, মানে অনেকগুলো প্রভাবশালী দেশ যারা ক্যাপিটাল পানিশমেন্টের ঘোর বিরোধী, সেই দেশগুলো হয়তো বিষয়টিকে খুব একটা ভালোভাবে নেবে না, এমনটি মানবাধিকার কর্মীরা বলছেন। এতে হয়তো বিরূপ সমালোচনার মুখে পড়তে পারে ইউনূস সরকার। কিন্তু এরই মধ্যে যে কথাটি দিয়ে শুরু করেছিলাম, সেনাবাহিনীর অভ্যন্তরে নাকি একটি গোপন বৈঠক হয়েছে এবং বলা হচ্ছে এটি আবার ভার্চুয়াল বৈঠক। বেশ কয়েকজন কয়েকজন সিনিয়র জেনারেল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন, কথা বলেছেন। এটি আসলে সামগ্রিক ঘটনা প্রবাহে বিশাল পরিবর্তনের ইঙ্গিত বলে মনে করা হচ্ছে, বিশ্লেষকরা এমনটি বলছেন। আপনারা জানেন, আমরা জানি যে বাংলাদেশের রাজনীতির মাঠ এখন বেশ পিচ্ছিল, মানে টালমাটাল অবস্থা একটি। গত সপ্তাহে আমরা জেনেছি যে মাঠ থেকে অর্ধেক সেনা সদস্য যারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে ছিলেন এতদিন, ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়েছে। এরই মধ্যে আবার গুঞ্জন শোনা গেছে যে আগামী ডিসেম্বরের মধ্যে বাকি সেনা সদস্যদের নাকি ব্যারাকে ফিরিয়ে নেওয়া হবে। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বক্তব্য নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন সেনা সদস্যরা থাকবেন এবং যে নির্বাচনকে ঘিরে যে সহিংসতা বা আইন শৃঙ্খলার অবনতির বিষয়ে টেনশন করছে সাধারণ মানুষ, এটি নিয়ে আসলে টেনশনের কিছু নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আমরাও টেনশন করতে চাই না। কিন্তু এখন জোর আলোচনা যে হঠাৎ সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সঙ্গে এই কয়েকজন শীর্ষ জেনারেল কেন কথা বললেন, কি কথা বললেন তারা? তা আমি মনে তো করি যে এরকম বৈঠক তারা করতেই পারেন, হয়তো তারা নিয়মিতই করেন। এই খবরটি কিভাবে বেরিয়ে এসেছে আমি জানি না, কিন্তু সেখানে সত্যি কি আলোচনা হয়েছে বা কি সিদ্ধান্ত হয়েছে সেটি সঠিকভাবে না জানা পর্যন্ত যথাযথ মন্তব্য করা বা কিছু বলা কিন্তু কঠিন। তবে ওই যে বললাম একটি সূত্র, সেই সূত্রটি বলছে কয়েকজন জেনারেলের এই বৈঠকে অন্য দুই বাহিনীর প্রধানও নাকি সামিল হয়েছিলেন।
বলা হচ্ছে গোপন এই বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে অন্যতম হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক। আমি মনে করি দেশের অধিকাংশ মানুষই এখন এটি চায় এবং বিশ্বের সকল গণতন্ত্রকামী মানুষ যারা ন্যায় ন্যায্যতার পক্ষে কথা বলেন, থাকতে পছন্দ করেন, তারাও কিন্তু আসলে এটি চাইবেন রাজনীতির ঊর্ধ্বে উঠে। অর্থাৎ বাংলাদেশের সকল নিবন্ধিত রাজনৈতিক দল বা অন্যটি রাজনৈতিক দল নিবন্ধিত আছে, বলা হচ্ছে যে এরা যেন আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে পারে। যদিও আমরা জানি যে আওয়ামী লীগের নিবন্ধন কিন্তু এখন স্থগিত হয়ে আছে, কিন্তু ওই সূত্রটি বলছে আওয়ামী লীগের মতো বৃহৎ একটি দল নির্বাচনে অংশ নিতে না পারলে নির্বাচনের গ্রহণযোগ্যতাই দেশে যেমন বিশ্ববাসীর কাছেও প্রশ্নের মুখে পড়তে পারে। এমন প্রেক্ষাপটে সেনাবাহিনী আগামী নির্বাচনে কতটা সহযোগিতা করবে, মানে কেউ কেউ এমন বলছেন যে যদি অন্তর্ভুক্তিমূলক না হয় সেনাবাহিনী তাতে আসলে পূর্ণ সহযোগিতা নিয়ে হয়তো থাকবে না। জানি না, এটির আসলে নিশ্চিত করে বলবার মতো পরিস্থিতি বা তথ্য আমার হাতে নেই, তবে সংশয় কিন্তু দেখা দিয়েছে। এই যে আলোচনাটি হয়েছে, আলোচনায় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কথা নাকি বিশেষভাবে আলোচিত হয়েছে, কারণ আমরা দেখছি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আমরা কিছুদিন আগে এটাও জেনেছি যে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা প্রধান উপদেষ্টা ইউনূসকে চিঠি দিয়ে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে বলেছেন, দাবি জানিয়েছেন বা অনুরোধ করেছেন এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি তারা জানিয়েছেন। বোধহয় তারা বারোটি দাবি জানিয়েছিলেন, তার ভিতরে অন্যতম হচ্ছে এই দুটি দাবি। আর আমরা তো এটা জানি যে ভারত শুরু থেকেই বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে, তারা এটি প্রত্যাশা করে, অর্থাৎ তারা চায় যে আওয়ামী লীগ যেন এই নির্বাচনে অংশ নিতে পারে। এছাড়াও দু একটি পশ্চিমা দেশ এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প কিছু ভাবছে না বলেও জানা গেছে অন্য আরেকটি সূত্রে। এমন প্রেক্ষাপটে কয়েকজন জেনারেলের এই স্ট্যান্ড, তাদের যে অবস্থান, এটি বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ নির্দেশক হয়ে উঠতে পারে বলে বিশ্লেষকরা বলছেন। আমারও তাই মনে হয়। সেনাবাহিনীর সাধারণ সদস্যদের মধ্যেও নাকি একই রকম চিন্তা চেতনা কাজ করছে বলে জানা গেছে। অর্থাৎ সেনাবাহিনীর কেউই, কোনো সদস্যই এটিকে যে নিজেদের সুনাম যেন ক্ষুণ্ণ না হয়, এটি তারা এখন বিশেষ করে চাইছে, সিরিয়াসলি তারা এটি ভাবছে। এতক্ষণ যা বললাম এই প্রাপ্ত তথ্য সঠিক হলে বলা যেতেই পারে কয়েকজন জেনারেলের এই বৈঠক বাংলাদেশের রাজনীতিতে নতুন টার্নিং পয়েন্ট হয়ে উঠতে যাচ্ছে। ওই বৈঠকে একজন লেফটেন্যান্ট জেনারেল নাকি বলেছেন, স্পষ্ট করে, স্পষ্ট ভাষায় বলেছেন, একটি পাতানো বা প্রহসনের নির্বাচনে, অর্থাৎ একটি অগ্রহণযোগ্য নির্বাচনের অংশ হতে চায় না বাংলাদেশ সেনাবাহিনী। এতে সেনাবাহিনীর যে চ্যালেঞ্জের মুখে পড়বে তাদের ভাবমূর্তি, এটি তারা কামনা করেন না, এটি তারা চান না। কারণ সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া আন্তর্জাতিক প্রেসার মোকাবিলা করা সম্ভব হবে না। কারণ এটি আজ যেভাবে কথা হচ্ছে, নির্বাচনের পরে কিন্তু টোন পাল্টে যেতে সময় লাগবে না। আমরা এটি দেখেছি দু হাজার চব্বিশের যে নির্বাচন করেছে আওয়ামী লীগ, এবং সেই নির্বাচনের পরে শপথ গ্রহণ অনুষ্ঠানে সবাই এসেছিল কূটনীতিকদের, সেই তারাই তো আমরা পরে দেখেছি যে সেই সরকার উৎখাতের পেছনে কাজ করেছে। অতএব এটি আসলে আজকে যেটি পার পেয়ে যাচ্ছি বলে মনে হচ্ছে, আগামী দিনে এটি পার নাও পাওয়া যেতে পারে, এটি কিন্তু সত্য। এই বৈঠকে যারা অংশ নিয়েছিলেন তাদের আসলে কথা যেটি জানা যাচ্ছে সেটি হচ্ছে যে নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক যাতে হয়, বলার অপেক্ষা রাখে না। শীর্ষ জেনারেলদের এই যে সম্মিলিত সিদ্ধান্ত, এর বাইরে নিশ্চয়ই সেনাপ্রধানও কিছু ভাবতে পারবেন না বা যেতে পারবেন না, হয়তো যেতেও চাইবেন না যদি এমন সিদ্ধান্ত হয়ে থাকে। তাই বলতে পারি বল এখন সেনাপ্রধানের কোর্টে, অর্থাৎ জেনারেল ওয়াকারের কোর্টে। তিনি চাইলে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলতে পারেন, তাদেরকে পরিস্থিতি বোঝাতে পারেন, আগামী দিনের রাজনীতি এবং রাজনৈতিক পরিস্থিতি যদি যথাযথভাবে উপস্থাপন করতে পারেন, আমার মনে হয় আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে পারে। এতে ইউনূস সরকার যদি এটি মেনে নেন, তাহলে আন্তর্জাতিক যে প্রেশার গ্রুপগুলো রয়েছে তাদের কাছেও তিনি প্রশংসিত হবেন এবং সত্যিকার অর্থে তিনি যে ইউনিক নির্বাচন করতে চান সেই পথে আসলে তিনি এগিয়ে যেতে পারবেন বলে অনেকেই মনে করছে।